কলকাতা থেকে ঝাড়গ্রামের দূরত্ব 170 কিলোমিটার মতো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন অভিযানের দিন সেখানে গিয়ে বসে আছেন। তিনি নবান্নে নেই, তিনি কলকাতায় নেই। মুখ্যমন্ত্রী যিনি আবার পুলিশ মন্ত্রীও বটে, তাকে প্রশ্ন করতে যাওয়া হচ্ছে। তিনি মনে হয় আগেভাগেই প্রশাসনকে জানিয়ে রেখে দিয়েছিলেন যে আশেপাশের যত রাস্তা আছে সব খুঁড়ে টুড়ে ভালো করে একদম খারাপ অবস্থা করে রাখো রাস্তাগুলোর। এমনিতেই বৃষ্টিতে জলে তো খারাপ অবস্থা, সেগুলোকে আর ঠিক করার দরকার নেই, বরং আরেকটু বেশি করে খুঁড়ে দাও। তাহলে বেশ যারা আসছে তাদেরকে পুলিশ তো আটকাবে বটেই, তারই সঙ্গে যেন তেন প্রকারেণ যত রকমভাবে তাদের পথে বাধা তৈরি করা যায় সেগুলো যেন করা যাবে। ভালো কথা, যেভাবে হোক এদেরকে আটকাও। এবং দেখা গেল যে অন্যান্য সময় যখন পুলিশকে খুঁজলেও পাওয়া যায় না পশ্চিমবঙ্গে, আজ সেখানে কলকাতায় ওই নবান্ন চত্বরে দেখা গেল পুলিশে পুলিশে 6 লাখ একেবারে, যেদিকে তাকাবেন শুধু পুলিশ আর পুলিশ। কি করছেন এত পুলিশ কর্মীরা? না, তারা শান্তি বজায় রাখছেন। কিভাবে? 10 ফুট উঁচু ব্যারিকেড, তার সঙ্গে বড় বড় কন্টেনার, জল কামান, মোটা মোটা লাঠি, সমস্ত কিছু নিয়ে সুন্দর করে তারা শান্তি বজায় রাখছেন। আর আজ নবান্ন অভিযানে সব থেকে বড় মজার বিষয়টা হচ্ছে ঘরে কেউ নেই, তাই হাত একেবারে খোলা। তুমি আসবে, তুমি কথা বলবে, কাকে বলবে? তোমার কথা শোনারও কেউ নেই, তোমার কথা বলারও কেউ নেই। ডোরিনা ক্রসিং থেকে পার্ক স্ট্রিটের দূরত্ব মোটামুটি 1 কিলোমিটার মতো। suvendu adhikari ডোরিনা ক্রসিং থেকে নবান্ন অভিযান শুরু করলেন নির্যাতিতার বাবা মাকে সঙ্গে নিয়ে। তারপর 1 কিলোমিটার মতো রাস্তা গিয়ে পুলিশ বাধা দেওয়ায় তিনি বসে পড়লেন এবং বসে পড়ে সেখানেই অবস্থান করতে শুরু করলেন। নির্যাতিতার বাবা মা কিন্তু রেসকোর্সের রাস্তা দিয়ে নবান্নের দিকে যাওয়ার চেষ্টা করলেন কয়েকজনকে নিয়ে। suvendu adhikari 1 কিলোমিটার মতো হেঁটে সেখানেই বসে পড়ে অবস্থান করতে শুরু করলেন। সেখান থেকেই তিনি চিৎকার করছেন, গজর গজর করছেন, প্রতিবাদ করছেন, পুলিশ কত খারাপ, মমতা বন্দ্যোপাধ্যায় কত খারাপ, সেসব কথা বলছেন, নানা রকম প্রশ্নের উত্তরও দিচ্ছেন। কিন্তু সেখানেই তাকে যতবার জিজ্ঞেস করা হলো CBI এর ব্যর্থতা সম্পর্কে, তিনি কিন্তু সেই প্রসঙ্গ বারবার এড়িয়ে গেলেন। যখন প্রশ্ন করা হচ্ছে যে আচ্ছা এই CBI এর ব্যর্থতা, CBI এর ভূমিকা নিয়ে নির্যাতিতার বাবা মায়ের মনেও তো যথেষ্ট ক্ষোভ আছে, সেই ক্ষোভ তারা প্রত্যেক দিন উগরে দিচ্ছেন, তাহলে CBI কেন করতে পারলো না, CBI এর ভূমিকাটা কি? সেই প্রশ্নের উত্তর বারবার এড়িয়ে গেছেন suvendu adhikari. ফাইনালি একটা জায়গায় বললেন, দেখুন CBI কে নিয়ে অনেকেরই নানা রকম অভিযোগ রয়েছে, CBI কে নিয়ে অনেকেরই ক্ষোভ রয়েছে, CBI কিন্তু নিজে থেকে কাজটা করছে না, আদালতের অর্ডারে, আদালতের নির্দেশে CBI কাজটা করছে। আর CBI কে নিয়ে কারুর যদি কোনো রকম সমস্যা থাকে, অভিযোগ থাকে, তারা আদালতে অবশ্যই সে কথা জানাতে পারেন। CBI এই যে তদন্তের কুলকিনারা কিছুই করতে পারলো না, এই নিয়ে প্রথম থেকেই পশ্চিমবঙ্গে বিজেপির একটি যুক্তি রয়েছে যে এখানকার পুলিশ আর প্রশাসন এমনভাবে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে, CBI বেচারা কিছুই করতে পারেনি। CBI তো বেচারা, তাদের তো কোনো ক্ষমতাই নেই, তারা প্রিমিয়াম একটা ইনভেস্টিগেশন এজেন্সি নয়, তাদের হাতে প্রচুর ক্ষমতা, রিসোর্সেস এসব তো কিছুই নেই, তাই তারা বেচারা, তারা আর কি করবে। তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রেও যে CBI কি তদন্ত করলো, সেখান থেকে তারা কি বের করলো সেটাও আমরা কেউ জানি না। এবং এই মামলাটা ছাড়াও একের পর এক দুর্নীতির তদন্ত যেগুলো CBI এর হাতে গেছে, একের পর এক গ্রেপ্তার হয়েছে আর তারপর একের পর এক জামিন হয়েছে, সেখানেও কেন বারবার CBI খাবি খাচ্ছে? ছাড়ুন, এসব প্রশ্ন করে লাভ নেই।
কলকাতা থেকে দিল্লির দূরত্ব 1500 কিলোমিটার মতো। অভয়ার বাবা মা নবান্ন অভিযানের আগে দিল্লিতে গিয়েছিলেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং CBI এর ডিরেক্টরের সঙ্গে দেখা করতে। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হয়নি, তিনি ব্যস্ত ছিলেন। আর ডিরেক্টর, CBI এর ডিরেক্টর, তার সঙ্গে দেখা হয়েছে। তার সঙ্গে দেখা করে বেরিয়ে অভয়ার বাবা একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছেন। তিনি বলছেন যে CBI এর ডিরেক্টরের সঙ্গে আমরা কথা বলছিলাম, CBI এর ডিরেক্টর আমাদের বলছেন এত সময় আমরা কাউকে দিই না, নেহাত আপনারা আপনাদের কন্যাকে হারিয়েছেন, আপনাদের মেয়েকে হারিয়েছেন, তাই আপনাদের সাথে এত কথা বলছি। আমরা একের পর এক প্রশ্ন করলাম CBI এর ডিরেক্টরকে, তারা কোনো উত্তরই দিলেন না, দিতে পারলেন না। এই কথাটা এখন আর আমাদের মন থেকে আমরা বিশ্বাস করি না, তারা উত্তরগুলো দিলেন না। CBI এর ডিরেক্টর আমাদের সঙ্গে কথা বলতে বলতে চেয়ার ছেড়ে উঠে চলে যাচ্ছেন। তারপর বলছেন আপনাদের এই মামলাটা আমরা ছেড়ে দেব। আমি তাদের স্পষ্ট বললাম, আপনারা যদি এই মামলা ছেড়ে দিতে চান আদালতে দাঁড়িয়ে সে কথা বলুন, আমাদের কোনো দুঃখ নেই। CBI এখনো আমাদেরকে সেই একটাই কথা গেলানোর চেষ্টা করে যাচ্ছে, সঞ্জয় রায় ছাড়া আর কাউকেই পাওয়া যাচ্ছে না। এই একটা কথা তারা প্রথম থেকে আমাদের গেলানোর চেষ্টা করে যাচ্ছে, এখনো সেই চেষ্টা করছে। আমাদের বাড়িতে CBI এর অফিসার গিয়েও এই একই কথা আমাদের গেলানোর চেষ্টা করেছে। এখন যখন আমরা দিল্লিতে CBI এর সঙ্গে দেখা করতে এসেছি, এখনো তারা একই কথা আমাদের বোঝানোর চেষ্টা করছে। কিন্তু এই কথা আমরা বুঝছি না, আমরা বুঝবো না, কারণ সঠিক তথ্য আমরা জানি এবং আমরা এটাও জানি যে CBI সব জানে। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজারের দূরত্ব, ডাক্তারেরা এই রাস্তা মিছিল করে এসেছেন, মশাল মিছিল করেছেন তারা 8ই অগস্ট রাতে। আর এই প্রসঙ্গে অভয়ার বাবা মা সেদিন কি বলেছেন? তিনি বলেছেন, তারা বলেছেন যে এই জুনিয়র ডাক্তাররা যারা প্রথম থেকে আন্দোলন করেছে তারা আমার ছেলে মেয়ের মতো। তবে ডাক্তারদের মধ্যেও অনেকে সুযোগ সন্ধানী রয়েছে, ডাক্তারদের মধ্যেও অনেকে রয়েছে যাদের মধ্যে হুমকি সংস্কৃতি বা থ্রেট কালচার রয়েছে। আর যারা প্রথম থেকে সত্যিকারের লড়াইটা করে গেছে তাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমার বিশ্বাস তারা সবসময় এই লড়াইতে আমাদের পাশে থাকবে। এই ডাক্তাররা যারা প্রথম থেকে আন্দোলন গড়ে তুলেছেন তাদের মধ্যেও অনেকে সুযোগ সন্ধানী আছেন। আপনারা জানেন এই নবান্ন অভিযানে জুনিয়র ডাক্তাররা তারা যোগদান করেননি। তাদের বক্তব্য ছিল শুভেন্দু অধিকারী এই মিছিলের ডাক দিয়েছেন প্রকারান্তরে এবং এটা একটা রাজনৈতিক পদক্ষেপ, সেই কারণে তারা এর থেকে দূরে থাকছেন। শুভেন্দু অধিকারী আজ সকালে তার জবাব দিয়েছেন। শুভেন্দু অধিকারী বলছেন যে ডাক্তারেরা বলছেন বিরোধী দলনেতা থাকলে এই মিছিল রাজনৈতিক হয়ে যাবে। আচ্ছা, আমি এখানে বলতে চাই যে আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে সিপিএমকে সরানোর সময় তৃণমূলের সঙ্গে থেকে ভুল করে থাকি, অন্যায় করে থাকি, হ্যাঁ আমি অন্যায় করেছি, এসইউসিআইও কিন্তু সেই অন্যায় করেছে। 2011-তে এসইউসিআই এরও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনার পেছনে একটা বড় অবদান ছিল, এসইউসিআইও তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল। তাই এই ইতিহাস ঘাঁটলে আমি যে অন্যায় করেছি সেরকম অন্যায় অনেকের ক্ষেত্রেই কিন্তু বেরিয়ে আসবে। এই কথাটা ওদের মনে রাখা দরকার। এবং শুভেন্দু অধিকারী বলেছেন যে এই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন তার মধ্যে অনেকেই এসইউসিআই এর সঙ্গে যুক্ত, সেই কথার পরিপ্রেক্ষিতেই তিনি এই গোটা বিষয়টি সামনে রেখেছেন।
দেখুন, প্রথম থেকেই এই আন্দোলনে জুনিয়র ডাক্তাররা বারবার বলেছেন তারা রাজনীতির যে কোনো পতাকার থেকে দূরে থাকতে চান, অরাজনৈতিক একটি আন্দোলন তারা গড়ে তুলতে চান, কিন্তু বারবারই রাজনীতির কোনো না কোনো রং সেখানে ঢুকে পড়েছে। আসলে তেলে আর জলে তো খুব একটা মেশে না, তাই না? তারই সঙ্গে বেশ কিছু বড় বড় সেলিব্রিটি যারা কিনা এই গোটা আন্দোলনে এর আগে ছিলেন, অনেক কথা বলেছেন এবং রাস্তায় ছিলেন, এবার দেখা গেল তারাও খানিকটা এড়িয়ে গেছেন, বা ওই বলা ভালো যে আচ্ছা আচ্ছা আমরা আছি আছি, খুব কষ্ট করে কুতিয়ে কুতিয়ে মোটামুটি হ্যাঁ হ্যাঁ আমরা আছি বলে তারা সরে গেছেন, খুবই কষ্ট করে আছেন, দেখলে চোখে জল চলে আসে। আসলে না, চোখে জল আসে না, কারণ আমাদের চোখের জল অনেকদিন হলো শুকিয়ে গেছে। গতকালই একটা লাইন পড়লাম, এই বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর 1 বছর। এই লাইনটাও আজ থেকে অনেক বছর আগে লেখা হয়েছিল। এখন শোকের আয়ু বড়জোর 3 বা 4 মাস। পার্ক স্ট্রিট থেকে নবান্নর দূরত্ব মোটামুটি 7 কিলোমিটার মতো। আজ যেখানে অভয়ার মার সঙ্গে এক মর্মান্তিক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, জানা যাচ্ছে যে ডোরিনা ক্রসিং এর দিক থেকে যখন মিছিলটা এগোচ্ছিল, পার্ক স্ট্রিটের কাছে আসার পর পুলিশ সেই মিছিল আটকে দেয়, ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন আন্দোলনকারীরা এবং সেখানে পুলিশের তরফ থেকে আন্দোলনকারীদের থামানোর জন্য লাঠিচার্জ শুরু করা হয়। সেখানেই অবস্থান করে এই ঘটনার প্রতিবাদে বসে পড়েন শুভেন্দু অধিকারী। অভয়ার বাবা মা সেখান থেকে রেসকোর্সের দিক দিয়ে আরো 20 জন মতো তাদের সঙ্গে নিয়ে নবান্নের দিকে যাওয়ার চেষ্টা করছিলেন, সেখানেও তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়। এবং যে ঘটনার কথা সামনে আসছে যে পুলিশ যখন লাঠিচার্জ করছে সেই সময় অভয়ার মাকে আঘাত করা হয় ওই লাঠি দিয়ে, তাকে মারধর করা হয়। তিনি অভিযোগ করেছেন তাকে রাস্তায় ফেলে পুলিশ মেরেছে। এবং আপনারা নিশ্চয়ই এতক্ষণে সকলেই দেখেছেন যে তার মাথায়, তার কপালে যে ফুলে গেছে, কতটা বড় একটা ফুলে গেছে এবং একটা জোরে আঘাত লেগেছে। এবং তারই সঙ্গে জানা যায় যে অভয়ার বাবা মা বারবারই এই আটটি সামনে রাখছিলেন যে তারা শারীরিকভাবে অসুস্থ বোধ করছেন, তারা জল চেয়েছিলেন, পুলিশের তরফ থেকে জল দেওয়া হয়নি, এমন অভিযোগের কথাও সামনে উঠে আসছে। এবং তাদের মানসিক পরিস্থিতি সেই সময় কিরকম ছিল আমি সেটা অনুমান করার ধৃষ্টতাও করছি না, কিন্তু তারা যখন অসুস্থ বোধ করছেন এবং ওইভাবে তাকে মারা হয়েছে, অভয়ার মা এই অভিযোগ করেছেন যে পুলিশ তার হাতের শাখা ভেঙে দিয়েছে। এই সমস্ত কিছুর পরে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুভেন্দু অধিকারী অবস্থান শেষ করে সেখান থেকে হাসপাতালে যান এবং তিনি বলেন যে আমি উৎসাহ দিয়ে অভয়ার বাবা মাকে নিয়ে এসেছিলাম, তাই তাদের সুস্থ করে তোলার দায়িত্ব আমার। এবার এখানে অভয়ার বাবা মাকে রক্ষা করার দায়িত্ব কাদের ছিল, আর এই যে অভয়ার মায়ের গায়ে লাঠির আঘাত পড়েছে এর দায় কার, এই অপরাধের দায় কার, এই নিয়ে দুপক্ষের তরফ থেকে একটা ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। দায় ঠেলাঠেলি দুপক্ষ কেন, অনেক পক্ষের তরফ থেকে ঠেলাঠেলি শুরু হয়ে গেছে, নানা রকমভাবে একে অপরের দিকে আঙুল তুলছেন সবাই। কিন্তু এখানে একটাই প্রশ্ন যে বিজেপির তো আজ মেন অবজেক্টিভ এটাই থাকার কথা ছিল যে অভয়ার বাবা মাকে রক্ষা করা, তাদের প্রোটেকশন দেওয়া, কারণ অভয়ার মায়ের ওপরে এরকম একটা হামলা হতে পারে, পুলিশের লাঠির বাড়ি পড়তে পারে, এটা নিশ্চয়ই বিজেপির তরফ থেকে আগে থেকে অনুমান করা হয়েছিল। কারণ বিরোধী দল খুব ভালো করে জানে যে বিরোধী দলের মিছিল হলে পশ্চিমবঙ্গের পুলিশের চরিত্র কিরকম দেখতে পাওয়া যায়, পুলিশ কিরকম লাঠি চার্জ করে, কতটা করে, সবটাই তারা জানতেন। তাহলে বিজেপির এত বড় বড় নেতারা যারা কিনা অভয়ার বাবা মাকে চারদিক থেকে ঘিরেছিলেন, তারা কি করছিলেন?
তাদেরকে সরিয়ে দিয়ে পুলিশের লাঠিটা অভয়ার মায়ের কপালে পড়লো কি করে? অভয়ার মাকে রক্ষা করার দায়িত্বটা কাদের ছিল? তার মানে বিজেপি যাদের মিছিলে নিয়ে গেছে তাদেরও রক্ষা করতে পারেনি, বিজেপির কর্মীদেরও রক্ষা করতে পারেনি, কারণ বিজেপির প্রচুর কর্মীরাও আজ মার খেয়েছেন, তাদের মধ্যেও অনেকে চিকিৎসাধীন, এই খবরও সামনে উঠে আসছে। বিজেপির বড় বড় নেতারা যারা অভয়ার বাবা মার চারপাশে ছিলেন, যাদের একমাত্র কাজ ছিল অভয়ার বাবা মাকে প্রোটেক্ট করা, সুরক্ষা দিয়ে নিয়ে যাওয়া, তারা কেন সেই কাজটা করতে পারলেন না? এবং বিজেপির কোনো বড় নেতার শরীরে কিন্তু কোনো আঘাত লাগেনি, তারা কিন্তু কেউ চিকিৎসাধীন নন, তারা কিন্তু সবাই বহাল তবিয়াতে রয়েছেন। তাহলে অভয়ার মার কপালে এই আঘাতটা লাগলো কি করে? কেন বিজেপির নেতারা, বড় বড় নেতারা, হৃষ্টপুষ্ট নেতারা তাকে প্রোটেকশন দিতে পারলেন না, সুরক্ষা দিতে পারলেন না? মার খেলেন, তার মানে সেই আবারও যে কোনো মিছিলে যা হয়, সাধারণ মানুষ, কোনো নেতার গায়ে কিন্তু কোনো আঁচড় লাগেনি। পুলিশের তো লাঠি চালানোরই কথা পশ্চিমবঙ্গের বুকে, কারণ মিছিলটা তো বিরোধী দলের মিছিল, মিছিলটা শাসকের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে প্রতিবাদ করে মিছিল, মুখ্যমন্ত্রীর কাছে জবাব চেয়ে মিছিল, বিরোধীদের মিছিল, অতএব পুলিশ মারবে এটাই স্বাভাবিক। আপনি আজ যদি প্রশ্ন করেন পুলিশ কেন মারলো, পুলিশ কেন লাঠি চালালো, তাহলে পুলিশ যে লাঠি চালাবে একটা বিরোধী দলের মিছিলে, এটাই তো পশ্চিমবঙ্গের পুলিশের চরিত্রের কথা তো সকলের জানা, এটাই পুলিশ করে। এই ধরনের বিরোধীদের মিছিলে হাঁটুর বয়সী লোকজন থেকে শুরু করে দাদুর বয়সী লোকজন পর্যন্ত পুলিশ সকলের ওপরেই লাঠি চালায়। এই কথাটা বিরোধী দলনেতা অবশ্যই জানতেন, বিজেপি জানতো, এবং বিজেপির সেই সমস্ত নেতারা যারা অভয়ার মাকে ঘিরেছিলেন, যাদের একমাত্র দায়িত্ব বা কাজ ছিল অভয়ার মাকে প্রোটেক্ট করা, সুরক্ষা দেওয়া, তারাও জানতেন। তাহলে সেই জায়গা থেকে আপনারা কি করে ব্যর্থ হলেন? এবং আবার বলি, কোনো নেতার গায়ে কিন্তু কোনো আঁচড় পড়েনি, নেতারা সব বহাল তবিয়তে রয়েছেন। মার খেয়েছেন সাধারণ মানুষ, বিজেপির সাধারণ কর্মীরা, এবং মার খেয়েছেন অভয়ার বাবা মা। কালীগঞ্জ থেকে সোদপুরের দূরত্ব 150 কিলোমিটার মতো। এবং কালীগঞ্জের ঘটনার কথা নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। এক মাস আগে ছোট্ট একরত্তি একটি বাচ্চা মেয়েকে আমরা হারিয়েছি। কেন? তৃণমূল কংগ্রেস ভোটে জিতে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা বিজয়োল্লাস করছিলেন, তারা বিজয় মিছিল বের করেছিলেন এবং সেখান থেকে আনন্দে তারা বোমা মেরে ওই বাচ্চা মেয়েটিকে মেরে ফেলেন। বাচ্চা মেয়েটিকে খুন করা হয়, তার বাড়ির সামনে, তার মায়ের চোখের সামনে এই ঘটনা ঘটে। সেই ঘটনায় আজও পর্যন্ত তার মা বিচার চাইছেন। আজ তিনিও রাস্তায় ছিলেন। আজ তিনি একটা জায়গায় বলছেন যে আমি বিচার চাইছি, আমি রাস্তায় রয়েছি, আমি খুব সাধারণ গরিব ঘরের বউ, আমাকে আজ রাস্তায় নেমে কথা বলতে হচ্ছে, আমি অত কথা বলতে পারি না, আমি অত পড়াশোনা জানি না, কিন্তু আমার মেয়ের বিচার চাই। আমার মেয়েটাকে মারার আগে কিন্তু ওরা দুবার ভাবেনি, কিন্তু আজ যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের গ্রেপ্তার করার আগে পুলিশকে কত ভাবতে হচ্ছে। আমি বিচার চাই। এবং এইখানেই আপনি দেখুন কিরকম মিলটা, একদিকে অভয়ার মা এক বছর হলো বিচার চাইছেন, তারও তো আজ রাস্তায় এসে এত কথা বলার দরকার ছিল না, প্রয়োজন ছিল না, কথাই ছিল না যে তিনি রাস্তায় রাস্তায় এইভাবে ঘুরে বেড়াবেন, কিন্তু তাকে ঘুরে বেড়াতে হচ্ছে কারণ তিনি তার মেয়ের জন্য বিচার চাইছেন গত এক বছর ধরে। তামান্নার মা, তিনিও তার মেয়েকে হারিয়েছেন এবং তিনিও এক মাস হলো বিচার চাইছেন, তিনিও আজ রাস্তায় এসে দাঁড়িয়েছেন। দুই মাই আজ রাস্তায়, কারণ তারা বিচার পাচ্ছেন না। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। এবং সেখানেই তামান্নার মা যেখানে কথা বলছিলেন তিনি দর্শকদের উদ্দেশ্যে বলেন, আমি আশা করি আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। এক বছর ধরে অভয়ার মা দেখেছেন কারা পাশে থেকেছেন আর তারপর কারা অল্প অল্প করে দূরে সরে গেছেন, কে পাশে থাকে। তামান্নার মা আজ এক মাস হলো তিনি বলছেন যে আপনারা পাশে থাকবেন, তার পাশে কতজন থাকবেন সত্যিই জানি না, সত্যিই সেই নিয়ে যথেষ্ট সন্দেহ জাগে মনে। হিন্দু মুসলিম কোনো ব্যাপার নয়, দুই মা দুজনেই আজ রাস্তায়, নিজেদের মেয়েকে হারিয়েছেন তারা এবং বিচারের আশায় তারা রাস্তায়। এই হচ্ছে পশ্চিমবঙ্গের প্রশাসনের অবস্থা। আজ এক বছরের মাথায় আবার সেই তাদেরই ক্ষতিটা হলো যাদের ঠিক এক বছর আগে হয়েছিল, অভয়ার পরিবার। এক বছর আগে তাদের বুক ফেটেছিল, আজ তাদের মাথা ফাটলো। কিন্তু এই ঘটনা ঘটলো বলে কাল থেকে কি অনেক কিছু বদলে যাবে? আজ একটা নবান্ন অভিযান হয়েছে। এই নবান্ন অভিযান কতটা গুরুত্বপূর্ণ ছিল বা গুরুত্বপূর্ণ ছিল না, এই প্রশ্ন আপনি কাকে করছেন উত্তরটা তার উপর নির্ভর করবে। কিন্তু আজকের এই নবান্ন অভিযান আমাদের কি আশা দেয়? কোনো আশা দেয় না। আজ একটা নবান্ন অভিযান হয়েছে বলে কাল থেকে CBI নড়ে চড়ে বসবে এবং আরও তৎপরতার সঙ্গে তদন্ত করবে, প্রমাণ লোপাট কারা করলো সেই সমস্ত তদন্ত করবে, এমনটা তো একেবারেই মনে হয় না। অভয়ার মা আপাতত হাসপাতালে রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন। আশা করি তিনি সুস্থ হবেন এবং বাড়ি চলে যাবেন। তিনি বাড়ি চলে যাবেন, তারপর একটা নতুন খবর সামনে আসবে, সেই নতুন খবর এই খবরটাকে ছাপিয়ে চলে যাবে। যারা অভয়ার আন্দোলনের নাম করে নাম কামিয়ে নিয়েছেন তারা কাল থেকে খুব অনুতপ্ত হবেন এমনটাও নয়। নির্বাচন আসলে একমাত্র একটা পরিবর্তনের জায়গা থাকে বা একটা জবাব দেওয়ার মতো জায়গা থাকে, সেই জবাব আসতে এখনো দেরি আছে, সেই সময় আসতে দেরি আছে। কিন্তু আপাতত কিছু কি বদলাচ্ছে? এই নবান্ন অভিযানের জন্য কিছু বদলাচ্ছে? কোনো আশা দেখতে পাওয়া যাচ্ছে না, কোনো আশা দেখতে পাওয়া যাচ্ছে না। আগামীকাল থেকে আবার যখন নতুন খবর সামনে আসবে, অভয়ার মা বাড়ি চলে যাওয়ার পর যখন নতুন খবর সামনে আসবে, সেই সমস্ত খবরকে সামনে রেখে CBI বলুন, পুলিশ প্রশাসন বলুন, সরকার বলুন, সবাই বুড়ো আঙুল দেখিয়ে বসে থাকবে। তাহলে অপরাধ থেকে বিচারের দূরত্ব এক মাস থেকে এক বছর আরও বাড়ছে, আরও বাড়বে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।